নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকের ফেসবুক লাইভে আপনাদের সামনে এলাম। গতকাল রাজ্যের হাজার হাজার আশাকর্মীরা যে আন্দোলন দানা বাঁধানোর চেষ্টা করলেন এবং যেভাবে রাজ্য প্রশাসন, পুলিশ প্রশাসন বলবো, রাজীব কুমারের অঙ্গুলি হেলনে যেভাবে অন্যায়ভাবে অগণতান্ত্রিকভাবে সেই আন্দোলন দমনের প্রচেষ্টা করলেন, গণতন্ত্রের পক্ষে তা মোটেই শুভ লক্ষণ নয়। কিন্তু আশাকর্মীরা আমাদের পশ্চিমবঙ্গের স্থায়ী অস্থায়ী কর্মচারীদের বাকি অংশকে দেখিয়ে দিল যে রাস্তায় না নামলে অন্য কোনো আদালত বা একটা শ্রেণীর জন্য অন্য কোনো শ্রেণী আন্দোলন করে আপনার অধিকার অর্জন করে করিয়ে দেবে, এই ভাবনার থেকে সকলকে বেরোতে হবে। আজকের বিষয়টাও তাই। দীর্ঘদিন থেকে আমাদের দাবি দাওয়া নিয়ে লড়াই চলছে। আমাদের প্রত্যেকটা দাবি তার যথার্থতা জন জনমানসে প্রমাণ করেছে এবং সে তার জন্য মানুষ আজকের দিনে আমাদের প্রত্যেকটা ইস্যুকে নিয়ে সমর্থনও করছেন। সেটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি হোক, সেটা অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের বিষয় হোক, সেটা লক্ষ লক্ষ শূন্য পদে স্থায়ীভাবে স্বচ্ছতার সাথে নিয়োগ হোক, অথবা কর্মচারীদের ন্যায্য মহার্ঘ ভাতা হোক, প্রত্যেকটা দাবি কিন্তু সাধারণ মানুষ সমর্থন করছেন। দুর্ভাগ্যের বিষয়, সাধারণ মানুষ সমর্থন করলেও আমাদের কর্মচারীদের একটা বৃহৎ অংশ এবং পেনশনারদের একটা বৃহৎ অংশ এখনো পর্যন্ত নিজেরা লড়াই করে যে এই অধিকারকে সুরক্ষিত করতে হবে, সেই অধিকারকে অর্জন করতে হবে, তার থেকে অনেক বেশি করে বিশ্বাস করছেন যে কে কখন এই অধিকারটা দয়া করে পাইয়ে দেবে। হাতে সময় কম, সামনে বিধানসভা নির্বাচন। আগামী সাতাশ তারিখ আমরা সরাসরি শহীদ মিনারে জমায়েতের ডাক দিয়েছি। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই বার্তাকে সকলের মধ্যে পৌঁছে দিন। আপনাদের কাছে এই ভিডিও এবং এই ফেসবুক লাইভের শেয়ার চাইছি, যেন প্রত্যেক শিক্ষক, প্রত্যেক কর্মচারী, প্রত্যেক পেনশনারের কাছে এই বার্তা পৌঁছে যায়। বিধানসভা ভোটের আগে একটা বৃহৎ জমায়েত হোক, সেখানে আমরা যেমন আমাদের বার্তা রাখবো, ঠিক একই রকমভাবে চাইব প্রত্যেকটা রাজনৈতিক দল, সেটা শাসক দল পর্যন্ত হতে পারেন, তারা আসুন আমাদের মঞ্চে, আমাদের দাবি দাওয়া নিয়ে এবং কর্মচারীদের এই যে দাবি দাওয়া তার যথার্থতা নিয়ে তাদের কি দৃষ্টিভঙ্গি সেগুলো ব্যক্ত করুন, জানান। আগামী যে নির্বাচন আসছে সেখানে কিন্তু আমাদের যে মানে ভূমিকা, সেই ভূমিকা কিন্তু প্রত্যেকটা দলের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। আপনাদের আমাদের প্রতি দৃষ্টিভঙ্গি দিয়েই কিন্তু আমরা আমাদের ভূমিকা নির্ধারণ করব।
আমরা সকলকেই স্বাগত জানাচ্ছি। আসুন মঞ্চে, আপনাদের কথাবার্তা জানান, আপনাদের বার্তা পরিষ্কার করুন যে আপনারা কি চান, আপনারাই যদি ক্ষমতায় আসেন আপনারা কি করবেন সেই আমাদের দাবি দাওয়ার বিষয়ে। আগামী সাতাশ তারিখ সকল অলসতা ভেঙে পথে নামুন। যারা স্থায়ী কর্মচারী, যারা পেনশনার, এটা সত্যি করেই খুব হতাশার যে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে রায় হলো না, প্রায় দেড় মাস সাড়ে তিন মাস অতিক্রান্ত। আমরাও কিছুটা হলেও হতাশ, কিন্তু সেই হতাশার কুয়াশার জাল ছিঁড়ে আগামী সাতাশ তারিখ আমরা নামছি এবং তারপর থেকে ধারাবাহিকভাবে একাধিক কর্মসূচি হবে। সাতাশ তারিখে সেগুলোকে ঘোষণা করা হবে। আসুন সাতাশ তারিখ শহীদ মিনার ময়দান ভরে উঠুক, কর্মচারীদের প্রতিবাদে প্রতিরোধ গড়ে উঠুক। যে সরকার, আমরা যখন দীর্ঘ তিন বছর ধরে লড়াই করছিলাম এবং তার আগে দু হাজার উনিশ সাল থেকে যখন ডিএ প্রায় শূন্য ছিল এবং আমাদের আন্দোলনের ফলে যখন একের পর এক ডিএ ঘোষণা হচ্ছিল, আমাদের কর্মচারীদেরই একটা অংশ যারা আমাদের সমর্থন করেন না, তারা বলতেন যে ওটা তো এমনিই দেওয়ার ছিল। এই বছর কিন্তু এখনো পর্যন্ত কোনো ডিএ দেয়নি, কারণ এই বছর এখনো পর্যন্ত আমরা সেভাবে কোনো আন্দোলন করিনি। এখন নামছি, হয়তো ভবিষ্যতে দেবে। সুতরাং একটা জিনিস প্রমাণিত যে আন্দোলনের চাপে পড়েই কিন্তু সমস্ত ডিএ ঘোষণা হয়েছে। বিনা আন্দোলনে কেউ দয়া করে আপনাকে কেউ অধিকার পাইয়ে দেয়নি। অধিকার তো সে দেবেই না যদি সরকারে থাকা প্রধানের নাম মমতা ব্যানার্জি হয়ে থাকেন। তার উপরে চাপ না পড়লে সে কাউকে কারোর অধিকার সম্পর্কে অধিকার হস্তগত করাতে বিশ্বাস করেন না। হ্যাঁ, আপনি যদি দুর্নীতি করতে পারেন তাহলে আপনাকে সুরক্ষিত করার দায়িত্ব তিনি নেবেন, যদি সেই দুর্নীতির অর্থ তার কাছে পৌঁছায়। এ ব্যতীত অন্য কারোর অধিকার সম্পর্কে তার কোনো সচেতনতা নেই এবং তার সেই গণতান্ত্রিক মূল্যবোধও নেই। যারা মনে করছেন যে এই দাবি দাওয়াগুলোর সাথে আপনার যোগ আছে, আগামী সাতাশ তারিখ তারা সকলে আসুন এবং এই বার্তা সকলের কাছে পৌঁছে দিন। আজকের মতো এটুকুই।